হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। গোলাপ হাতে তোমাদের গোলাপ ফুলের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে রাত 12টা, আর এই 12টার সময় আমি কি করছি বলো তো? আজকে আমার কর্তামশাইয়ের জন্মদিন, তাই রাত 12টার সময় ওর সঙ্গে একটু সেলিব্রেশন করব। এই দেখো, ওর জন্য আমি দুটো ড্রেস কিনে নিয়ে এসেছি। এই ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। এটা ও সবসময় ব্যবহার করবে, আর এটা কোথাও যাওয়া আসার জন্য ব্যবহার করবে। তার জন্য আমি ওর জন্য দুটো ড্রেস, প্রত্যেকবারই ওর জন্য দুটো করে ড্রেস কিনি। আর ওইদিকে আমার বিচ্ছুকে দেখো, বিচ্ছু ওই দিক থেকে তাকাতে আছে পাপার জন্য কী কী নিয়ে আসা হয়েছে। কর্তামশাই ড্রেসটা পরে নিয়েছে। এবার ড্রেসটা পরার পরে আমি কর্তামশাইকে একটা গোলাপ দিয়ে হ্যাপি বার্থডে জানিয়ে দিলাম। সঙ্গে ছেলেও একটা গোলাপ দিয়ে পাপাকে হ্যাপি বার্থডে জানিয়ে দিল। পাপা অন্তর প্রাণ, ওর পাপা ছাড়া ও কিছুই চেনে না। তো পাপাকে হ্যাপি বার্থডে জানানো দেখো কতটা মজা। আমরাও আমাদের সময় না সত্যি আমরা পাপাকে কখনোই হ্যাপি বার্থডে জানাইনি, কারণ আমরা তো গ্রামে বড় হয়েছি, নিজের বার্থডেই কোনো দিন হতো না এরকম সেলিব্রেশন করে। বিয়ের পরে আস্তে আস্তে করে আমাদের একটু নতুনভাবে জীবন শুরু করা হয়েছে। এখন ছেলের জন্মদিন, আমার জন্মদিন, কর্তামশাইয়ের জন্মদিন খুব ধুমধাম করে না হলেও ছোট্ট করে সেলিব্রেশন করা হয়। আর আমার কর্তামশাইয়ের জন্মদিন এমন সময় জানো তো, এই সময় কেকের কোনো অভাব নেই, কারণ 23শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর মানে 25শে ডিসেম্বর যেহেতু সামনেই থাকে, তার জন্য সব দোকানে কেক অ্যাভেলেবল। তাই আমি এই ফ্রুট কেকটাই নিয়ে এসেছি। আমার কর্তামশাই খুব পছন্দের একটা কেক, ফ্রুট কেক। ও ফ্রুট কেক খেতে খুব ভালোবাসে। তাই আমরা তিনজন মিলে রাত 12টার সময় একটু সেলিব্রেশন করলাম। পরের দিন সকালে উঠে পড়েছি। পরের দিন সকালে উঠেই আমরা গেছিলাম একটু মন্দিরে। মন্দিরে কর্তামশাইয়ের জন্য অনেক অনেক প্রার্থনা করলাম। তোমরাও কিন্তু প্রার্থনা করো যেন আমাদের এরকম জীবনটা সুন্দরভাবে কাটে, সুন্দরভাবে হাসি খুশিভাবে আমরা যেন সারা জীবনটা এইভাবে কাটিয়ে দিতে পারি একসঙ্গে। আমাদের এই খুশির সংসারে যেন কারো নজর না লাগে। তারপরে ঠাকুরমশাই একটু গঙ্গা জল ছড়িয়ে দিয়েছিল, তারপরে ফুল নিয়ে আমরা একটু পুষ্পাঞ্জলিও দিয়ে দিয়েছিলাম। আমার কর্তামশাই কিন্তু আমার মতো ঠাকুরে খুব ভক্তি। আর তোমরা তো আমার ছেলেকে দেখেছো, ও ঠাকুরে খুব ভক্তি, ও প্রচুর প্রচুর ঠাকুরকে ভালোবাসে। জানি প্রত্যেকটা মানুষই ঠাকুরকে ভালোবাসে, কিন্তু অনেকে আছে না এমনি ভালোবাসে, অনেকে মন থেকে ভক্তি ভরে ভালোবাসে। আর দেখো এখানে আমরা দুজনেই মিলে কেমন পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। তারপরে কর্তামশাইকে বললাম যে তুমি আজকে কিন্তু ক্ষীর প্রদীপ জ্বালাবে ঠাকুরের কাছে। কর্তামশাই বলল ঠিক আছে। ঠাকুরমশাই বললেন যে ঘি প্রদীপ জ্বালালে তুমি তিনটে প্রদীপ জ্বালাবে, যেহেতু তোমার জন্মদিন। আর জন্মদিনে ঠাকুরমশাইকে বললাম যে ওর নামে ভালো করে পুজো দাও আর ওকে একটু সুস্থানও করিয়ে দাও, কারণ আমাদের দিকে সুস্থানটা বেশি মানে। তাই ওকে গঙ্গা জল ছড়িয়ে নাম গোত্র বলে ওকে ভালো করে করলো। আর এত ঠান্ডা দেখো, আমার কর্তামশাই কান দিয়ে একবার মানে ঢাকিয়ে রেখেছে মাথাটাকে, ওর একটু ঠান্ডার প্রবলেম আছে তার জন্য। তারপরে দুজনে মিলে কালীমাকে প্রণাম করলাম। আর তারপরে আমি কালীমার সিঁদুর নিয়ে একটু কপালে এবং হচ্ছে সিঁথিতে দিয়ে দিলাম। এখানে দেখো মানে কর্তামশাই চলে এসেছে প্রদীপ জ্বালানোর জন্য, ঘির প্রদীপ জ্বালাচ্ছে, তিনটে প্রদীপেই ঘি দিয়ে দিল ভর্তি করে। তারপরে একটা মোমবাতি দিলাম আর ধূপ দিলাম। মোমবাতি আর ধূপ ঘি তিনটেই জ্বালাবে আজকে ঠাকুরের কাছে। দেখো মহাদেবকে কি সুন্দরভাবে সাজিয়েছে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা বা শর্ট ভিডিও দেখো তারা সবাই জানো যে আমি এই মন্দিরে প্রত্যেক শনিবারই আসি, তাই না বলো? প্রত্যেক শনিবারে এই মন্দিরে পুজো দিতে আসি। আর এই মন্দিরে আমার সত্যি কথা বলতে আমার মনে সব আশা পূর্ণ হয়েছে। জীবনের সমস্ত দুঃখ কষ্ট হাসি কান্না সবার মধ্যে থাকে। সব সব সুখটা আমরা কখনো পাই না, সবসময় কারো দুঃখও থাকে না, সবসময় কেউ মানে সুখেও থাকে না। দুঃখ সুখ কান্না হাসি নিয়েই আমাদের জীবন। এদিকে মহাদেবকে ফুলে ফুলে এবং ফলে পুরো সাজিয়ে দিয়েছে। আর তারপরে আমার কর্তামশাই সুন্দর করে একেবারে ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। আমিও ধূপ প্রদীপ জ্বালিয়েছি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। দেখো বন্ধুরা, আমাদের মহাদেবকে কত সুন্দর লাগছে। আর মহাদেবকে এত সুন্দর সাজানো দেখে আমার মনটা সত্যি খুশি। তারপরে চলে আসলাম রাধাকৃষ্ণের কাছে। আর রাধাকৃষ্ণের মন্দিরটা এত কাঁচ দিয়ে ঘেরা ছিল, আমি ঠিক করে রাধাকৃষ্ণের মুখটা তোমাদের দেখাতে পারছিলাম না, তাই পাশে ক্যামেরাটা নিয়ে গেলাম। আর এত সুন্দর মিষ্টি মুখটা কি বলবো, এই মিষ্টি মুখ দেখে কে না প্রেমে পড়ে বলো তো? রাধাকৃষ্ণের প্রেমে তো আমরা সবাই পড়ি। তারপরে রাধাকৃষ্ণের কাছে প্রদীপ জ্বালিয়ে আমরা চলে আসলাম হনুমানজির কাছে। যেহেতু কালী মায়ের কাছে প্রদীপ জ্বালা নিষেধ আছে, তার জন্য আর মায়ের কাছে জ্বালানো হয়নি। সবাই পাশে থেকো, সুস্থ থেকো।